দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে, এই এলাকাটিকে বলা হয় রাজবাড়ী রাস্তার মোড়। যদিও এটি কিন্তু ফরিদপুর শহরের পাশেই অবস্থিত এবং এই ফরিদপুরের এই জায়গা থেকে আমরা এখন যে পার্শ্বটি দেখছি, এই পার্শ্ব দিয়ে, এই সড়ক দিয়ে মূলত রাজবাড়িতে যাওয়া যায়, যে কারণে রাজবাড়ী রাস্তার মোড় নামেই এখানকার পরিচিতি পায়। শুধু রাজবাড়িতেই যে যাওয়া যায় সেটি নয়, এই সড়কটি ধরেই কিন্তু চলে যাওয়া যাচ্ছে কুষ্টিয়া অঞ্চলে। একই সাথে ঢাকার সাথে সবচেয়ে বড় যোগাযোগ ছিল এই সড়কটি, যেটি গোয়ালন্দ হয়ে আরিচা ঘাট হয়ে চলে গেছে সেই সড়কটি। এখানকার কথা বলা হয় রাজবাড়ী রাস্তার মোড়, যদিও এই জায়গার নাম সেটি কিন্তু এই অংশটি পড়েছে রঘুনন্দনপুর সম্ভবত ফরিদপুর সদর উপজেলায়। এবং এই রাজবাড়ী রাস্তার মোড়কে চেনেন না এমন মানুষের সংখ্যা হয়তো খুব কম হবে। এই জায়গাটিতে কিন্তু এই মোড় থেকেই কিন্তু বিভিন্ন দিকে চলে যাওয়া যায়। আমি যদি এই রাস্তার একটি অংশ দেখলাম যেটি চলে গেছে হচ্ছে ঢাকায় এবং রাজবাড়িতে। আমি দেখছি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসার পরে এখান থেকে বিভিন্ন দিকে তারা যায়। এবং এখন আমরা যে পার্শ্ব দেখছি সেটি হচ্ছে খুলনার দিকে যাওয়ার। এই সড়ক ধরেই কিন্তু চলে যাওয়া যাবে যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে চলে যাওয়া যায়। একই সাথে যদি আমরা আরেকটি পার্শ্ব দেখি, যে গাড়িগুলো আসছে সেই পার্শ্বটা যদি দেখি, এই পার্শ্ব দিয়ে, সেই সড়ক দিয়ে চলে যাওয়া যায় বরিশালে, গোপালগঞ্জে বা এই বাগেরহাট অঞ্চলে এখান থেকে চলে যাওয়া যায়। আর হচ্ছে এই যে যাদেরকে দেখছি তারা কিন্তু বিভিন্ন রুট থেকে এই জায়গাতে এসে মূলত এখান থেকে তারা তাদের রুট, যারা ভিন্ন রুটে যাবেন, যে যে রুটে যাবেন সেই রুটে যাওয়ার জন্যে এখানে তারা এখান থেকে তারা স্থানান্তরিত হয় বা অন্য গাড়িতে এখান থেকে যায়। তো এই এলাকাটিকে সবাই খুব ভালো করেই চিনে থাকেন। আমি যেটি আগে বলেছিলাম একটু ভুল হয়েছিল, এই জায়গাটির নাম হচ্ছে, এই জায়গাটি মূলত কাগজপত্রে বদরপুর এর মধ্যে পড়েছে। আর আমরা দেখতে পাচ্ছি যে সাত সকালে কিন্তু মোটামুটি ব্যস্ততা এখনো আসলে সেইভাবে দেখা যাচ্ছে না। সাত সকালবেলা একটু চাপ কম থাকে, কিছু বেলা বাড়তেই কিন্তু এখানে চাপ বেড়ে যাবে। এবং এই এলাকা সম্পর্কে আপনাদের কাছে যদি আরও কোনো তথ্য থাকে আপনারা ইনবক্স।